سوره يونس اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <تصفيق> <تصفيق> الف لام تلك ايات الكتاب الحكيم أكان للناس عجبا أن أوحينا إلى رجل منهم أن أنذر الناس وبشر الذين آمنوا وبشر الذين آمنوا أن لهم قدم صدق عند ربهم পরম করুণাময় ও মেহেরবান আল্লাহর নামে আলিফলাম র এগুলো এমন একটি কিতাবের আয়াত যা হিকমত ও জ্ঞানে পরিপূর্ণ মানুষের জন্য এটা কি একটা আশ্চর্যের ব্যাপার হয়ে গেছে যে আমি তাদেরই মধ্য থেকে একজনকে নির্দেশ দিয়েছি গাফলতিতে ডুবে থাকা লোকদেরকে সজাগ করে দাও এবং যারা মেনে নেবে তাদেরকে এ মর্মে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে যথার্থ সম্মান ও মর্যাদা এ কথার ভিত্তিতে কি অস্বীকারীরা বলেছে এ ব্যক্তিত্ব একজন সুস্পষ্ট জাদুকর إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام، في ستة أيام ثم استوى على العرش يدبر الأمر، ما من شفيع إلا من بعد إذنه ذلكم الله ربكم فاعبدوه، আসলে তোমাদের রব সে আল্লাই যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন ছ দিনে তারপর শাসন কর্তৃত্বের আসনে অধিষ্ঠিত হয়েছেন এবং বিশ্বজগতের ব্যবস্থাপনা পরিচালনা করছেন কোনো সাফায়াতকারী সুপারিশকারী এমন নেই যে তার অনুমতি ছাড়া সাফায়াত করতে পারে এ আল্লাই হচ্ছেন তোমাদের রব إِلَيْهِ مَرْجِعُكُمْ جَمِيعًا وَعْدَ اللَّهِ حَقًّا إِنَّهُ يَبْدَأُ الْخَلْقَ ثُمَّ يُعِيدُهُ لِيَجْزِيَ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ بِالْقِسْطِ والذين كفروا لهم شراب من حميم وعذاب اليم بما كانوا يكفرون هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب ما خلق الله ذلك الا بالحق يفصل الايات لقوم يعلمون ان في اختلاف الليل والنهار وما خلق الله في السماوات والارض لايات لقوم يتقون তার দিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে এটা আল্লাহর পাকাপোক্ত ওয়াদা নিঃসন্দেহে সৃষ্টির সূচনা তিনি করেন তারপর তিনি দ্বিতীয়বার সৃষ্টি করবেন যাতে যারা ইমান আনে ও সৎকাজ করে তাদেরকে পূর্ণ ইনসাফ সহকারে প্রতিদান দেয়া যায় এবং যারা কুফুরির পথ অবলম্বন করে তারা পান করে ফুটন্ত পানি এবং ভোগ করে যন্ত্রণাদায়ক শাস্তি নিজেদের সত্য অস্বীকৃতির প্রতিফল হিসেবে তিনি সূর্যকে করেছেন দীপ্তিশালী ও চন্দ্রকে আলোকময় এবং তার মঞ্জিলও ঠিকমতো নির্দিষ্ট করে দিয়েছেন যাতে তোমরা তার সাহায্যে বছর গণনা ও তারিখ হিসেব করতে পারো আল্লাহ এসব কিছু খেলাচ্ছলে নয় বরং উদ্দেশ্যমূলকভাবেই সৃষ্টি করেছেন তিনি নিজের নিদর্শনসমূহ বিশদভাবে পেশ করছেন যারা জ্ঞানবান তাদের জন্য অবশ্য দিন ও রাতের পরিবর্তনে এবং আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন তাতে নিদর্শন রয়েছে তাদের জন্য যারা ভুল দেখা ও ভুল আচরণ করা থেকে আত্মরক্ষা করতে চায় إن الذين لا يرجون لقاءنا ورضوا بالحياة الدنيا واطمأنوا بها والذين هم عن آياتنا غافلون أولئك مأواهم النار بما كانوا يكسبون إيكوتا شدو أمر پوشن এবং পার্থিব জীবনেই পরিতৃপ্ত ও নিশ্চিন্ত থাকে আর যারা আমার নিদর্শন নিদর্শনসমূহ থেকে গাফেল তাদের শেষ আবাস হবে জাহান্নাম নাম এমন সব অসৎ কাজের কর্মফল হিসেবে যেগুলো তারা নিজেদের ভুল আকিদা ও ভুল কার্যধারার কারণে ক্রমাগতভাবে আহরণ করত ان الذين امنوا وعملوا الصالحات يهديهم ربهم بايمانهم تجري من تحتهم الانهار في جنات النعيم دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام আবার এ কথাও সত্য যারা ইমান আনে অর্থাৎ যারা এ কিতাবে পেশকৃত সত্যগুলো গ্রহণ করে এবং সৎ কাজ করতে থাকে তাদেরকে তাদের রব তাদের ইমানের কারণে সোজা পথে চালাবেন নিয়ামত ভরা জান্নাতে যার পাদদেশে নদী প্রবাহিত হবে সেখানে তাদের ধ্বনি হবে পবিত্র তুমি যে আল্লাহ তাদের দোয়া হবে শান্তি ও নিরাপত্তা হোক এবং তাদের সব কথার শেষ হবে এভাবে সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের রব আল্লাহর জন্য وَلَوْ يُعَجِّلُ اللَّهُ لِلنَّاسِ الشَّرَّ وَاسْتِعْجَالَهُمْ بِالْخَيْرِ لَقُضِيَ إِلَيْهِمْ أَجَلُهُمْ فنذر الذين لا يرجون لقاءنا في طغيانهم يعمهون واذا مس الانسان الضر دعانا لجنبه او قاعدا او قائما فلما كشفنا عنه ضره مر كان لم يدعنا আল্লাহ যদি লোকদের সাথে খারাপ ব্যবহার করার ব্যাপারে অতটাই তাড়াহুড়া করতেন যতটা দুনিয়ার ভালো চাওয়ার ব্যাপারে তারা তাড়াহুড়া করে থাকে তাহলে তাদের কাজ করার অবকাশ কবেই খতম করে দেওয়া হতো কিন্তু আমার নিয়ম এটা নয় তাই যারা আমার সাথে সাক্ষাৎ করার আশা পোষণ করে না তাদেরকে আমি তাদের অবাধ্যতার মধ্যে দিশেহারা হয়ে ঘুরে বেড়াবার জন্য ছেড়ে দেই মানুষের অবস্থা হচ্ছে যখন সে কোনো কঠিন সময়ের মুখোমুখি হয় তখন সে দাঁড়িয়ে বসে ও শায়িত অবস্থায় আমাকে ডাকে কিন্তু যখন আমি তার বিপদ হটিয়ে দেই তখন সে এমনভাবে চলতে থাকে জানوشি কখনো নিজের কোন খারাপ সময়ে আমাকে ডাকেইনি ঠিক তেমনিভাবে ভাবে সীমা অতিক্রমকারীদের জন্য তাদের কার্যক্রমকে সুশোভন করে দেয়া হয়েছে ওয়ালাকাদ আহলাকনা আল-কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালমু ওয়া জাআতা হুম বিল বাইনাতি ওয়া মা কানুল ইউমিনু গদালিকা نجز القوم المجرمين ثم جعلناكم خلائفا في الارض من بعدهم لننظر كيف تعملون হে মানবজাতি তোমাদের আগের জাতিদেরকে যারা তাদের নিজেদের যুগে উন্নতির উচ্চ শিখরে আরোহণ করেছিল আমি ধ্বংস করে দিয়েছি যখন তারা জুলুমের নীতি অবলম্বন করল এবং তাদের রসুলগণ তাদের কাছে সুস্পষ্ট নিশানে নিয়ে এলেন কিন্তু তারা আদৌ ইমান আনল না এভাবে আমি অপরাধীদেরকে তাদের অপরাধের প্রতিফল দিয়ে থাকি এখন তাদের পরে আমি পৃথিবীতে তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছি তোমরা কেমন আচরণ করো তা দেখার জন্য وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين لا يرجون لقاء نأت بقرآن غير هذا أو بدله قل ما يكون لي أن أبدله من تلقاء نفسي إن أتبع إلا ما يوحى إليّ যখন তাদেরকে আমার সুস্পষ্ট ও পরিষ্কার কথা শোনানো হয় তখন যারা আমার সাথে সাক্ষাতের আশা পোষণ করে না তারা বলে এটার পরিবর্তে অন্য কোনো কোরআন আনো অথবা এর মধ্যে কিছু পরিবর্তন করো হে মোহাম্মদ ওদেরকে বলে দাও নিজের পক্ষ থেকে এর মধ্যে কোনো পরিবর্তন পরিবর্ধন করা আমার কাজ নয় আমি তো শুধু আমার কাছে যে ওহি পাঠানো হয় তার অনুসারী যদি আমি আমার রবের নাফরমানি করি তাহলে আমার একটি ভয়াবহ দিনের আজাবের আশঙ্কা হয়

এবং আল্লাহ তোমাদেরকে এর খবরও দিতেন না আমি তো এর আগে তোমাদের মধ্যে জীবনের দীর্ঘকাল অতিবাহিত করেছি তবুও কি তোমরা বুদ্ধি বিবেচনা করে কাজ করতে পারো না তারপর যে ব্যক্তি মিথ্যা কথা বানিয়ে তাকে আল্লাহর কথা বলে প্রচার করে অথবা আল্লাহর যথার্থ আয়াতকে মিথ্যা সাব্যস্ত করে তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে নিঃসন্দেহে অপরাধী কোনোদিন সফল কাম হতে পারে না অয়া দুদুন মিদুনীলা হিমালয়া দুরুহু মলয়া সাহু অয়া করুনহা উলা ইসু স্যা উনাই দ ল قل اتنبئون الله بما لا يعلم في السماوات ولا في الارض سبحانه وتعالى عما يشركون وما كان الناس الا امه واحده فاختلفوا وَلَوْلاَ كَلِمَةٌ سَبَقَتْ مِنْ رَبِّكَ لَقُضِيَ بَيْنَهُمْ فِيمَا فِيهِ يَخْتَلِفُونَ وَيَقُولُونَ لَوْلاَ أُنْزِلَ عَلَيْهِ آيَةٌ مِنْ رَبِّهِ فَقُلْ إِنَّمَا الْغَيْبُ لِلَّهِ فَانْتَظِرُوا এ লোকেরা আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করছে তারা তাদের ক্ষতিও করতে পারে না উপকারও করতে পারে না আর তারা বলে এরা আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী হে মোহাম্মদ ওদেরকে বলে দাও তোমরা কি আল্লাহকে এমন বিষয়ের খবর দিচ্ছ যার অস্তিত্বের কথা তিনি আকাশেও জানেন না এবং জমিনেও না তারা যে শির করে তা থেকে তিনি পাক পবিত্র এবং তার ঊর্ধ্বে শুরুতে সমস্ত মানুষ ছিল একই জাতি পরবর্তীকালে তারা বিভিন্ন আকিদা বিশ্বাস ও মত পথ তৈরি করে নেয় আর যদি তোমার রবের পক্ষ থেকে আগেভাগেই একটি কথা স্থিরকৃত না হতো তাহলে যে বিষয়ে তারা পরস্পর মতবিরোধ করছে তার মীমাংসা হয়ে যেত আর এই যে তারা বলে যে এ নবীর প্রতি তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন অবতীর্ণ করা হয়নি কেন এর জবাবে তুমি তাদেরকে বলে দাও গাইবের মালিক তো একমাত্র আল্লাহ ঠিক আছে তোমরা অপেক্ষা করো আমিও তোমাদের সাথে অপেক্ষা করবো اذا لهم مكر في اياتنا قل الله اسرع مكرا ان رسلنا يكتبون ما تمكرون هو الذي يسيركم في البر والبحر حتى اذا كنتم في الفلك وجرين بهم بريح طيبه وفرحوا بها جاءتها ريح عاصف وجاءهم الموج من كل مكان وظنوا انهم احيط بهم دعوا الله مخلصين له الدين লোকদের অবস্থা হচ্ছে বিপদের পরে যখন আমি তাদের রহমতের স্বাদ ভোগ করতে দেই তখন তারা আমার নিদর্শনের ব্যাপারে ধড়িবাজি শুরু করে দেয় তাদেরকে বলো আল্লাহ তার চালাকিতে তোমাদের চেয়ে দ্রুতগতি সম্পন্ন তার ফেরেশ তারা তোমাদের সমস্ত চালাকি লিখে রাখছে তিনি তোমাদের জলে স্থলে চলাচলের ব্যবস্থা করেন কাজেই যখন তোমরা নৌকায় চড়ে অনুকূল বাতাসে আনন্দে সফর করতে থাকো তারপর আকস্মাত বিরুদ্ধ বাতাস প্রবল হয়ে ওঠে চারিদিক থেকে ঢেউয়ের আঘাত লাগতে থাকে এবং আরোহীরা মনে করতে থাকে তারা তরঙ্গ বেষ্টিত হয়ে গেছে তখন সবাই নিজের আনুগত্যকে একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত করে তার কাছে দোয়া করতে থাকে এবং বলতে থাকে যদি তুমি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো তাহলে আমরা শকর গুজার বান্দা হয়ে যাব يا ايها الناس انما بغيكم على انفسكم متاع الحياه الدنيا ثم الينا مرجعكم فينبئكم بما كنتم تعملون انما مثل الحياه الدنيا كماء إن انزلنا من السماء فاختلط به نبات الارض مما ياكل الناس والانعام حَتَّى إِذَا أَخَذَتِ الْأَرْضُ زُخْرُفَهَا وَزَيَّنَتْ وَظَنَّ أَهْلُهَا أَنَّهُمْ أَنَّهُمْ قَادِرُونَ عَلَيْهَا أَتَاهَا أَمْرُنَا لَيْلًا أَوْ نَهَارًا فَجَعَلْنَاهَا حَصِيدًا ফ্যাগাল হ্যাঁ হ্যাঁসইন দেন ক্যাল অ্যাম টন বিল্যামস ক্যাডালি কেন ফ্রসইন উল্লায় তিনি কৌমি অ্যাট্যা কিন্তু যখন তিনি তাদেরকে বিপদমুক্ত করেন তখন তারাই সত্য থেকে বিচ্যুত হয়ে পৃথিবীতে বিদ্রোহ করতে থাকে হে মানুষ তোমাদের এই বিদ্রোহ উল্টা তোমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে দুনিয়ার কয়েকদিনের আরাম আয়েস ভোগ করে নাও তারপর আমার দিকেই তোমাদেরকে ফিরে আসতে হবে তোমরা কী কাজে লিপ্ত ছিলে তা তখন তোমাদের আমি জানিয়ে দেব দুনিয়ার এ জীবন যার নেশায় মাতাল হয়ে তোমরা আমার নিশানিগুলোর প্রতি উদাসীন হয়ে যাচ্ছ এর দৃষ্টান্ত হচ্ছে যেমন আকাশ থেকে আমি পানি বর্ষণ করলাম তার ফলে জমিনের উৎপাদন যা মানুষ ও জীবজন্তু খায় ঘন সন্নিবিষ্ট হয়ে গেল তারপরে ঠিক এমন সময় যখন জমিন তার ভরা বসন্তে পৌঁছে গেল এবং ক্ষেতগুলো শ্যামল হয়ে উঠল আর তার মালিকরা মনে করল এবার তারা এগুলো ভোগ করতে সক্ষম হবে এমন সময় আকস্মাত রাতে বা দিনে আমার হুকুম এসে গেল আমি তাকে এমনভাবে ধ্বংস করলাম যেন কাল সেখানে কিছুই ছিল না

তোমরা এই অস্থায়ী জীবনের প্রতারণা জালে আবদ্ধ হচ্ছ আর আল্লাহ তোমাদের শান্তির ভুবনের দিকে আহ্বান জানাচ্ছেন হেদায়ত তার ইখতিয়ারভুক্ত যাকে তিনি চান সোজা পথ দেখান যারা কল্যাণের পথ অবলম্বন করেছে তাদের জন্য আছে কল্যাণ এবং আরও বেশি কলঙ্ক কালিমা বা লাঞ্ছনা তাদের চেহারাকে আবৃত্ত করবে না তারা জান্নাতের হকদার সেখানে তারা থাকবে চিরকাল মেলহুম মিনাল ল হি মিনাও সিং কেন্ন মে উসিয়া তুজু হু হুম ই ক্রাইম মিনালীমা উলা আর যারা খারাপ কাজ করেছে তারা তাদের খারাপ কাজ অনুযায়ী প্রতিফল পাবে লাঞ্ছনে তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে আল্লার হাত থেকে তাদেরকে বাঁচাবার কেউ থাকবে না তাদের চেহারায় যেন আধার রাতের কালো আবরণে আচ্ছাদিত হবে তারা দোজখের হকদার সেখানে তারা চিরকাল থাকবে ওয়া উ ম্যানা সো হুম গ্যামি আং সুম ম্যানা উনুল্লা দিনা فزيّلنا بينهم وقال شركاؤهم ما كنتم إيانا تعبدون فكفى بالله شهيدا بيننا وبينكم إن كنا عن عبادتكم لغافلين هنالك تبلو كل نفس মা আসলাফাত ওয়া রুদু ইলা আল্লাহ ইলা اللهি মাউলাহুমুল হাক্কি ওয়া যাল্লানহুম মা যেদিন আমি তাদের সবাইকে একসাথে আমার আদালতে একত্র করব তারপর যারা শিরক করেছে তাদেরকে বলবো থেমে যাও তোমরাও এবং তোমাদের তৈরি করা শরীকরাও তারপর আমি তাদের মাঝখান থেকে অপরিচিতির আবরণ সরিয়ে নেব তখন তারা যাদেরকে শরিক করেছিল তারা বলবে তোমরা তো আমাদের ইবাদত করতে না আমাদের ও তোমাদের মধ্যে আল্লাহর সাক্ষ্য যথেষ্ট তোমরা আমাদের ইবাদত করতে থাকলেও আমরা তোমাদের এই ইবাদত সম্পর্কে কিছুই জানতাম না সে সময় প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের স্বাদ নেবে সবাইকে তার প্রকৃত মালিক আল্লার দিকে ফিরিয়ে দেযা হবে এবং তারা যে সমস্ত মিথ্যা তৈরি করে রেখেছিল তা সব উধাও হয়ে যাবে امن يملك السمع والابصار ومن يخرج الحي من الميت ويخرج الميت من الحي ومن يدبر الامر فسيقولون الله فقل افلا تتقون فذلكم الله ربكم الحق

কে প্রাণহীন থেকে সজীবকে এবং কে সজীব থেকে প্রাণহীনকে বের করে কে চালাচ্ছে এই বিশ্ব ব্যবস্থাপনা তারা নিশ্চয়ই বলবে আল্লাহ বল তবু কি তোমরা সত্যের বিরোধী পথে চলার ব্যাপারে সতর্ক হচ্ছ না তাহলে তো এ আল্লাহ তোমাদের আসল রব কাজে সত্যের পরে গোমরাহী ও বিভ্রান্তি ছাড়া আর কি বাকি আছে সুতরাং তোমরা কোন দিকে চালিত হচ্ছ হে নবী দেখো এভাবে নাফরমানির পথ অবলম্বনকারীদের উপর তোমার রবের কথা সত্য প্রতিপন্ন হয়েছে যে তারা ইমান আনবে না